তোমার হিয়ার মাজারে বান্দিয়া রাইকো মুরে, নইলে একদিন কান্দিবে। পাখিটারে গোপনে রাইকো বুকে যতনে, পাখিটারে গোপনে রাইকো বুকে যতনে, নইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাজারে বান্দিয়া রাইকো মুরে, নইলে একদিন কান্দিবে। ও হায় রে, নইলে একদিন কান্দিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, ডাক দিলে হৃদয় ঢালে বসিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাতেন মন্দ না, ডাক দিলে হৃদয় ডালে বসিবে। পাখি বড় শিয়ানা, প্রেম ছাড়া সে বুঝে না, পাখি বড় শিয়ানা, ও পাখি, ও পাখি, ও পাখি বড় শিয়ানা, প্রেম ছাড়া সে বুঝে না, ভালোবাসিলে সেও বাসিবে, নইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাজারে বান্দিয়া রাইকো মুরে, নইলে একদিন কান্দিবে। বাসার শাহিয়ার মাজারে বান্দিয়া রাইকো মুরে, নইলে একদিন কান্দিবে। ও হায় রে, নইলে একদিন কান্দিবে।
আসলে আমি সাউন্ডটা চেক করলাম আর এটার বেস অনেক বেশি, অতিরিক্ত বেশি। সবাই দোয়া করবেন আমি যেন ভালো একটা মানুষ হয়ে মরতে পারি। আসসালামু আলাইকুম।
সেটা হচ্ছে বর্তমান সময়ে মেয়ে শিল্পীদের সংখ্যা বেশি, এটা তো সবাই জানি নাকি? ছেলে শিল্পীদের সংখ্যা আছে, কিন্তু এটা মানে প্রমোট হয় না, এটা বের হয়ে আসে না আর কি। একটা ছেলে শিল্পী হলে খুব ভালো গান গাইতে হবে, আদব কায়দা, চরিত্র, স্বভাব সব কিছু থেকে তাকে ঊর্ধ্বে থাকতে হবে, তারপরে একটু একটু করে মানুষ চেনে। আর আমার আপুরা যদি গান জানে তাহলে শিল্পী, আর কিছুই লাগে না। তো এখন আমি বিশেষ করে লক্ষ্য করে দেখি একটা করে প্রোগ্রামে ছেলে শিল্পী নেওয়া হয় একজন, মেয়ে শিল্পী নেওয়া হয় 7 জন, 8 জন, 10 জনও থাকে।
ঠিক কথাটা।
7 জন 8 জন মেয়ে শিল্পীর মধ্যে আমি ডরে আমার আর গান বাইর হয় না। তার কারণ আমার এখনকার প্রোগ্রামগুলোতে, অনুষ্ঠানগুলোতে আমার ইয়াং জেনারেশন ভাইদের সঙ্গে তো বেশি নাকি, আমার মুরব্বী কাকারা বাবারা খুব সংখ্যায় কম থাকে। প্রোগ্রামটা চলে আমার ইয়াং জেনারেশন ভাইদের ফিলিংসের উপরে, ঠিক না ভাই? ঠিক। তাই ইয়াং জেনারেশন ভাইদের তো আপুদের গান চাই, তখন আর দেখা যায় যে আমার আর ভোকাল বের হয় না, চাইলেও যে একটু জমজমাট করবো আর তখন আর বের হয় না। তো মাঝে মধ্যে আমার মাথায় কিন্তু আগে গামছা বাঁধা থাকতো, হয়তো আপনারা অনেকে ভিডিওতে দেখছেন, এখনো মাঝে মধ্যে বাঁধি। কিন্তু যখন গামছাটা খুলতাম মানে তখন সামনের অবস্থাটা খুব ভয়ঙ্কর হতো, অনুষ্ঠান ভেঙে যেত, লোকজন উঠে চলে যেত, মারামারি লেগে যেত। এই ফিলিংসটা আর এখন আর আসে না। তোমার ইয়াং জেনারেশন ভাইদের ফিলিংসের উপর একটা গান করব, সেটা হচ্ছে যারা এমন একটা সময় হয়তোবা কেউ বিয়ে করবে এরকম একটা পরিস্থিতি, অথবা কেউ বিয়ে করেছে, এই সময় যেন তাদের জন্য আমার একটা নোটিফিকেশন এই গানের মধ্যে, ঠিক আছে? তারপরে আপনাদের পছন্দের গানগুলো করবো। এদিকে শিকলবেরি গানের অনুরোধ আছে, তারপরে ভালোবাসার ধরন ভালো না আছে, পর্যায়ক্রমে সুযোগ পেলে আপনাদের গানগুলো শুনিয়ে যাব।